আজ চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো দুটোই একসাথে। এটা আমাদের খাতড়া কোড়ালি মোড়ে আশা মোবাইল। এখান থেকে আপনারা সব রকম মোবাইল পেয়ে যাবেন, নতুন নতুন ব্র্যান্ডের, নতুন নতুন আইটেম, এভরিথিং সব কিছুই। সব ব্র্যান্ডেরই মোবাইল পাওয়া যায়, স্যামসাং, রিয়েলমি, এমআই, পোকো সব কিছুই থাকে। আর পার্টসও পেয়ে যাবেন এখানে, রিপেয়ারিংও হয় মোবাইল। আপনার যদি মোবাইল কোনো গোলমাল থাকে রিপেয়ারিং করা হয়, ডিসপ্লে চেঞ্জ করা হয়, সব কিছুই করা হয়। আর আপনারা যদি চান যে পার্টস কোনো মানে মোবাইলের ডিসপ্লে, মোবাইলের গার্ড, মোবাইল ব্যাক কাভার সব কিছুই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন দোকান ভর্তি মাল, প্রচুর মাল, প্রচুর কালেকশান আছে, প্রচুর স্টক, নতুন নতুন ব্র্যান্ডেড যে মাল না কী বলবো, নতুন নতুন যে ফোনগুলো লঞ্চ করছে সবই আছে। যেমন এখন মার্কেটে লঞ্চ করেছে Realme twelve pro plus five G mobile, eight G B plus একশো আঠাশ জিবি, দাম আছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর বারো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি দাম আছে তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর ফাইনালি ডিসিশান নিয়েছি যে বারো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি এইটাই নেব। এটা দাম আছে তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। Realme twelve pro plus five G বারো দুশো ছাপ্পান্ন। অভিজিৎ দা, ইন্দ্রজিৎ দা দুজনেই কেউ নেই। আমি ফোন করেছিলাম অভিজিৎ দাকে, বললো একটু পরেই যাচ্ছি, আসছে। আর রাজু আছে এখন, রাজু ওই কাস্টমার আছে, কাস্টমার দিকে ফোন দেখাচ্ছে, তার জন্য আমি এখন কিছু বলিনি। অভিজিৎ দা এলেই আমি অভিজিৎ দার এখান থেকেই ইয়ে করব। আপনারা দেখুন ভিডিওটা, আমি মোবাইল দোকান কী জন্য এসেছি, কী নিচ্ছি। আর হ্যাঁ, Facebook এর আর্নিংয়ের টাকাই আমি একটা ফোন নিতে এসেছি, যেটা নতুন লঞ্চ করেছে Realme twelve Pro Plus বারো দুশো ছাপ্পান্ন। এইটাই ফাইনালি ডিসিশান নিয়েছি, নেব ভালোবাসা দিবসে, ভালোবাসার জন্য গিফট। আপনারা দেখুন, পুরো ওয়াচ করুন। দাদা এলেই ফোন আনবক্সিং করা হবে, আপনারা দেখতে পাবেন ফোনটাতে কি কি আছে না আছে। আপনারা সাথে থাকুন। এখন আপনার দিকে দোকানের যে জিনিসগুলো আছে একটু দেখাচ্ছি। কাস্টমার আছে, কাস্টমারগুলো একটু চলে যাক, দোকানটা ফাঁকা হোক, দাদা রাতকে চলে আসবে। দাদার কাছ থেকেই আপনার দিকে জানাবো ফোনে কি আছে না আছে, দাদার মুখ থেকেই শুনতে পাবেন। আজকে আমি খুব হ্যাপি যে Facebook এর আর্নিংয়ের টাকাতে আমি একটা স্বপ্ন পূরণ করছি আপনাদের জন্যই। আপনারা যদি সাথে না থাকতেন হয়তো আমি পারতাম না একা। আপনারা সাপোর্ট করেছেন বলেই আজকে আমি এত দূর পর্যন্ত এসেছি। আপনারা এইভাবেই সাথে থাকবেন। আর যারা আমার পেজে নতুন, এখনও পর্যন্ত ফলো করেননি, তারা তাড়াতাড়ি ফলো করে নেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাওয়ার জন্য। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর হ্যাঁ, আপনাদের যদি কারো মোবাইল নেওয়ার থাকে তাহলে খাতড়া মার্কেটে বাজারের কাছেই দেখতেই পাচ্ছেন আশা মোবাইল। এখানে প্রচুর আইটেম আছে, প্রচুর প্রচুর মাল, সব রকম প্রোডাক্ট আছে, সব রকম কোম্পানিরও মাল আছে। মোবাইলের যাবতীয় জিনিসও পাবেন, রিপেয়ারিংও করা হয়, খুব ভালোভাবে পরিষেবা দেয়। আমি দীর্ঘদিন ধরেই আশা মোবাইলে যাতায়াত করছি। আজকে আমার গলাটা ভয়েসটা ধরে গেছে, সেই জন্যে খুব একটা ভালোভাবে বলতে পারছি না। আপনারা ভিডিওটা দেখুন। দাদা চলে এসেছে। এবারে আমাদের যে মোবাইলটা নিতে এসেছি দাদাকে দেখানোর জন্য বলছি, আপনারা সাথে থাকুন।
এটা টুয়েলভ প্রো প্লাস আছে ফোনটি, হ্যাঁ, Snapdragon seven S generation processor দিচ্ছে, সোনি আইএমএক্স ক্যামেরা পাবেন, হ্যাঁ, সোনি আইএমএক্স ক্যামেরা দিচ্ছে, র্যাম রোম আছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, সাতষট্টি হাজার ফাস্ট চার্জিং পাচ্ছেন। আর ফোন সেলফিতে বত্রিশ এমপি ক্যামেরা, আর ব্যাকে আছে চৌষট্টি ক্যামেরা।
ফাইনালি আমি যখন Realme twelve Pro Plus মোবাইলটা নিচ্ছি, একটু কেমন হবে না হবে মোবাইলটা বলবে। আমি আশা মোবাইল নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একে এবারে আমি ওপেনিং করব, মানে খোলা হবে মোবাইলটা, জাস্ট ওপেন করে দেখা হবে এবারে, সাথে থাকুন। আনবক্সিং করা হচ্ছে আমাদের Realme twelve Pro Plus। দেখি এবার আমাকে একটু দাও হাতে, আমি একটু দেখি। Realme twelve Pro Plus
plus বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি র্যাম আর রোম হচ্ছে দুশো ছাপ্পান্ন।
এই যে স্পেসিফিকেশনটা এখানে আছে,
আনবক্সিং হলো আমাদের, ফাইনালি নিয়ে নিলাম Realme twelve Pro Plus, সাথে চার্জারও আছে, কাভার আছে।
চার্জার আছে, কেবল আছে, কাভার আছে, ট্রান্সপারেন্ট কাভার আছে, এবং এক্সাইটিং গিফট থাকবে সঙ্গে,
আবার তুমি একটু বলে দাও কি কি আছে অফার, কি কাস্টমারদের কি আছে সেটা একটু।
সাথে সাথে এক্সাইটিং গিফট।
পারচেসের উপরে একটা সুন্দর গিফট আছে, দাদা ওইটাই বলতে চাইছে। আপনারা দেরি না করে চলে আসুন আশা মোবাইল। ভিডিওটা লম্বা করছি না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য।